হচ্ছে বাটারস্কচ, আমাদের জাতীয় কেক আলহামদুলিল্লাহ বলা যায়। এত মজার একটা কেক, আমার এখানে সব থেকে বেশি সেল হওয়া কেক এখন পর্যন্ত হচ্ছে এটা ভাইয়া, বাটারস্কচ। এটার বিশেষত্বটা বলি, এটা হচ্ছে ক্যারামেল ছাড়া বাটারস্কচ, একদম অথেন্টিক বাটারস্কচ যেটাকে বলে। এটাতে কোনো ক্যারামেল নাই, কোনো রকম কোনো সস নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, তবে 1 বছরের যে বাচ্চাটা ও খেতে পারবে। এই যে কালারটা দেখতেছেন, এটা 100% ফুড গ্রেড কালার, রেডমিনের কালার। এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত এই ব্র্যান্ডটা। আর এছাড়াও আমরা হচ্ছে বিভিন্ন চকলেট থেকে শুরু করে অন্যান্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করি, এগুলো হচ্ছে ব্যাকেলসের প্রোডাক্ট, এটা মালয়েশিয়ার একটা ব্র্যান্ড। আমি প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ব্র্যান্ডের ব্যবহার করি, ডিম থেকে শুরু করে চিনি, ময়দা সব কিছু আমি ব্র্যান্ডের ব্যবহার করি। আমি যে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করি, ওটার কেজি 3000 টাকা, পার কেজি 3000 টাকা, 1 কেজি ভ্যানিলা এসেন্সের দাম। মানে বেস্ট অ্যান্ড বেস্ট জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, খাওয়ানোর চেষ্টা করতেছি। আমাদের প্রত্যেকটা দিন আমাদের খাবারের কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই বেটার করার চেষ্টা করতেছি প্রত্যেক দিন। আর 3 তারিখে তো ইনশাআল্লাহ সবাই আসবেন, কারণ 3 তারিখে আলহামদুলিল্লাহ আমাদের স্টলে নতুন নতুন কিছু আইটেম উঠবে, যেগুলো হচ্ছে কি এতদিন অপেক্ষায় ছিলেন আপনারা, সবগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো। অনেকগুলো কেক নিয়ে আসবো, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। এই যে ভাইয়া।